গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব ২৫। এক পর্যায়ে উনি ঝগড়া থামিয়ে দিলেন, হাত উঁচিয়ে আরহাম ভাইয়াকে শাসনের ভঙ্গি করলেন। তারপর আমার দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিয়ে গাড়ির দরজাটা খুললেন। ঠাস করে আমাকে হ্যাঁচকা টান দিয়ে গাড়িতে বসিয়ে দিয়ে নিজেও বসে পড়লেন। আর আরহাম ভাইয়া ব্যাকটেলের মতো দুই হাত গুটিয়ে দাঁড়িয়ে আছেন। মুখটা কেমন শুকনো, প্রাণহীন লাগছে। এরকম হওয়ার মানে বুঝলাম না। আমার বউ আমি নিয়ে যাব, তুমি কোনখানে কার জামাই যে অন্যের বউকে নিয়ে তারই শ্বশুরবাড়ি যাচ্ছ? লিসেন, তুমি অফিসে যাও, আমি একাই আমার বউকে তার বাড়ি নিয়ে যেতে পারবো। Got it? একদমে পুরো কথাটা বলে উনি গাড়ি স্টার্ট দিলেন। চোখে কালো রোদ চশমা, পুরাই হিরো। বাট এই হিরোগিরির দাম নেই আমার কাছে। যাচ্ছিলাম একা একা যে শান্তিতে বাসায় যাব, সবার সাথে মজা করে কাটাবো, কিন্তু মাঝপথে এই উটকো ঝামেলা আমার পিছনে লেজ লেগেছে। ধুর, ভাল লাগে না। প্রচণ্ড বাতাসে আমার এবং ওনার দুজনের চুলগুলোই উড়ছে। চারদিকে কোলাহল কমে এসেছে। গাড়িটা আমাদের পাড়ায় ঢুকতেই আশেপাশের লোকজন সবাই মিটিমিটি করে তাকালো। চা স্টলে চা খেতে আসা মুরব্বীরা অবাক চোখে তাকিয়েছে। আমার কেমন অস্বস্তি শুরু হলো। গাড়ি থেকে নেমে আমি এক দৌড়ে আমাদের বাসার দরজায় গেলাম। আহ, কত শান্তি, এতদিন পর বাসায় এলাম যে। যাই হোক, কলিং বেল চাপার আগেই গুন্ডাটা এসে আমার পাশে দাঁড়ালো। গা থেকে কড়া পারফিউমের স্মেল আসছে। আমি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলাম, এতক্ষণ তো এত স্মেল পাইনি, তাহলে? উনি পাত্তা না দেওয়ার ভঙ্গিতে কলিং বেল চাপলেন। আম্মু এসে দরজা খুলে দিল। আমাকে আর ওনাকে যেন আকাশ থেকে পড়লেন। এতই খুশি হয়েছে যে কথা বলতে পারছে না। আমাদের ভিতরে আসতে দিয়ে আম্মু আব্বুকে ডাকলেন। আব্বু এসে আরও খুশি। দুজনের খুশি দেখে উনিও খুশি, আর আমি অবলা নারীর মতো তাকিয়ে রইলাম। সেই খুশিতে তিনজন নিজেদের কুশল বিনিময় করলেন। আপু, ভাইয়া এলো এবং সবাই মিলে একসাথে বসে নানান কথাবার্তা শুরু করলেন। কিছুক্ষণ পর আমরা ফ্রেশ হয়ে এসে সোফায় বসে আছি। উনি আমাকে পা দিয়ে বারবার খোঁচা দিচ্ছেন, আর আমি রেগে ওনার পায়ে লাথি মারছি, আর উনি রেগে আমার দিকে তাকাচ্ছেন। দুপুরে খাবার দেওয়া হলো ওনাকে। উনিও ফ্রেশ হয়ে খেতে বসলেন। আমি রাগে গজগজ করতে করতে ফ্রেশ হতে রুমে আসতে চাইলাম, আর আম্মুকে বলে গেলাম যে আমি রুমে যাচ্ছি, ঘুমাবো। আম্মু বলল, ঠিক আছে মা, বলে জোর করে আমার মুখের ভাতের লোকমা তুলে দিলেন। আম্মুর দেখা দেখি আব্বু, আর তা দেখে আমার বড় গরিলা আর বড় হনুমান ভাই বোন এসে আমাকে আদর করে একের পর এক লোকমা মুখে দিয়ে যাচ্ছে। আমার খেতে কষ্ট হচ্ছে যে এই গরিলারা বুঝবে না। গুন্ডাটা আমার এই পরিস্থিতি দেখে হাসতে হাসতে অজ্ঞান হবার দশা।
যাই হোক, এই নির্মম অত্যাচার শেষে আমি নিজের রুমের দিকে পা বাড়ালাম। আহ, কত শান্তি! এতদিন পর নিজের রুমে এসে শুয়ে পড়লাম আমার ছোট্ট বিছানায়। নিজের ঘর ছাড়া আমি যে এতদিনে ওখানে ছিলাম ভাবতে অবাক হচ্ছে যে আমি দুদিন কারো বাসায় থাকিনি, নিজের রুমে থাকবো বলে। সময় সময় মানুষকে কতখানি পাল্টে দেয়, কত কিছুর সাথে মানিয়ে নিতে শেখায়। কিছু সময় পর আমার গুন্ডাটা এলো রুমে। চোখ গোল গোল করে পুরোটা রুম গিলে খেলো, কারণ আমার রুমটা অন্যরকম। প্লাস্টিকের ফুল লতা পাতা দিয়ে ছাদ থেকে মেঝে পর্যন্ত ছেয়ে আছে ওটা। একপাশে প্লাস্টিকের ম্যাপল পাতা কমলা রঙের। তার পাশের দেওয়ালে টাঙ্গানো আমার ছোট্টবেলার গুলোমুলো একটা ছবি, যেখানে আমি একা পাহাড়ের উপর সবুজ জামা পরে দাঁড়িয়ে আছি। মেঘেরা উড়ে যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। আমার সারা রুমটাতে মেঘ, বৃষ্টি, পাহাড়, কুয়াশা, নদ নদী, হ্রদ আর গাছগাছালির ছবি। বড্ড অবাক করার বিষয় এটা, আমার মতো মেয়ের রুমে এসে প্রাকৃতিক ছবি থাকাটা। উনি বেশ কিছুক্ষণ এসব কিছু দেখে আমাকে বললেন, তুমি তো রুমটাকে একেবারে বন্যবাড়ি বানিয়ে ফেলেছো। নদী, আকাশ, গাছগাছালি, পাহাড় সব জায়গায়। আমি কিছু বললাম না। উনি এসে আমার পাশে বসে বললেন, আমি ঘুমোবো, ঘুমোতে চাইলে ঘুমন, আমার কি? তোমার কি মানে? তুমি আমার বউ, আমার প্রতি তোমার একটা দায়িত্ব আছে না? আমি সন্দেহ চোখে তাকিয়ে বললাম, কি বলতে চাইছেন আপনি? উনি গম গম স্বরে বললেন, সেটা বলে দিতে হবে? আজব পাবলিক তো। প্রবলেম কি আপনার? আমার অনেক প্রবলেম। যেমন? যেমন আমি এখন ঘুমাতে যাচ্ছি, কিন্তু তুমি ঘুমাতে দিচ্ছ না। কি? আমি ঘুমাতে দিচ্ছি না? রেগে বললাম। তুমি আমার মাথায় হাত বুলিয়ে দাও। কচি খোকা আসছে, দেখো, পক পক বন্ধ করো, যা বলছি তাই করো। রেগে বললেন। আমি পারবো না। What the hell, প্রচণ্ড রেগে বললেন উনি। বাকিটা বলার আগেই আর আমি তাতে ভয় পেয়ে বিছানা থেকে দাঁড়িয়েছি, এক দৌড়ে বেরিয়ে যাব বলে ভেবেছি। আর উনি একটানে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে আমার ঠোঁটে কিস করতে লাগলেন। আমি ফ্রিজড হয়ে দাঁড়িয়ে ওনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। আর উনি তাতে আরও প্রচণ্ড রেগে আমাকে বিছানায় ফেলে দিয়ে নিজের শরীরের সমস্ত ভর আমার উপর ছেড়ে দিলেন। আর আমি 45+ ওজনের সুব্রতা জান্নাত খুশবু যেন বিছানার সাথে মিশে গেলাম। ওনার শরীরের ভারে আমি ঠিকঠাক শ্বাস নিতে পারছি না, যদিও আমার শ্বাসকষ্টজনিত রোগ আছে যেটা ওনার অজানা। উনি ওনার শরীরের ভার আমার উপর ছেড়ে দিয়ে আমার গলায় মুখ গুজলেন। ঠোঁটের উপরে এমন জোরে একটা কামড় দিলেন যে আমার প্রাণ পাখিটা ফুরুত করে উড়ে যাওয়ার দশা। আমি চিৎকারও করতে পারছি না, ওনাকে সরাতে পারছি না। এদিকে উনি পাগল হয়ে গেছেন, একের পর এক ঠোঁটে আর গলায় কামড় দিয়ে যাচ্ছে।
গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ২৬। আমি এক পর্যায়ে ওনার হাত দিলাম এক কামড়, আর উনি ব্যথায় কুঁকড়ে উঠে যে একটু আমার উপর থেকে সরেছেন, তাতে আমি দৌড় দিয়ে বগার পার। আমাকে আর পায় কে? শুধু পেছন থেকে উনি বললেন, পালিয়ে যাবে কোথায়, তোমাকে আমি রাতে দেখে নেব। আমি মনে মনে বললাম, দেখে নিস, তোর সামনে আসলে তো। বলে এক দৌড়ে আপুর রুমে গেলাম। আপুর রুমে গিয়ে দপাস করে ওর বিছানায় শোয়া মাত্রই আপু বলল, নাম নাম নাম, আমার বিছানা থেকে নাম, এক্ষুনি বিছানাটা ঠিকঠাক করলাম আর তুই আওলা ঝাওলা করে দিচ্ছিস, এটুকুতে কিছু হবে না, বাদ দাও তো, এত জরুরি তলব কেন আমার? শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসলে দুদিনেই শ্বশুরবাড়ির জন্য এত দরদ, বাহ। তাতে তোমার প্রবলেম কি? শ্বশুরবাড়ি আমার, দরদ তো আমারই হবে, তাতে কি তোমার হিংসা হচ্ছে নাকি? আজব তো, আমার হিংসা হবে কেন? না মানে ছোটো বোনের শ্বশুরবাড়ি আছে, তোমার নেই, তাতে একটু হিংসা তো হবেই, এটা কমন ব্যাপার। আপু আমার কথায় পাত্তা না দিয়ে বলল, চল দুই বোন মিলে কিছু একটা করি। কি চুরি? আরে না, তাহলে খাবারের আইটেম। অ্যাকচুয়ালি বাসায় নতুন জামাই এসেছে, এক আধটু ভালো খাবার রান্না করে তুই তো খাওয়াতেই পারিস। নতুন জামাই আসলে কি রান্না করে খাওয়াতে হয়? আজব আজব বলছিস কেন? নতুন বউয়েরা শ্বশুরবাড়ি গেলে তাদের কি মাংস মাছ ভালো খাবার রান্না করে খাওয়ায় না, নাকি কচু কলমি পাতা শাক খাওয়ায়? আমি ভাবুক গলায় বললাম, না। তুমি ঠিকই বলেছ, অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি খাওয়ার ঋণ শোধ হয়ে যাবে। ছি খুশবু, এসবকে তুই ঋণ বলছিস? ফাজিল একটা, এসব বলতে নেই। তুই আবরারকে জিজ্ঞেস করে আয় কী খেতে চায়। তুমি যাও। আপু রক্তবর্ণ চোখ করে বলল, যা বলছি। আমি চোখ দেখে দৌড় দিলাম বাঘের কাছে, যত সব। রুমে ঢুকে দেখি উনি মিয়া কাপড় পাল্টাচ্ছেন, আর সেই কাপড়গুলো আমার অতি পছন্দের ড্রয়িং বুকটার উপর রেখেছেন। আমি তো রেগে গিয়ে ওনার কাপড়গুলো ঠাস করে ফ্লোরে ফেলে দিলাম। উনি আমার কাণ্ড দেখে রেগে বললেন, আমার এত দামি কাপড়গুলো নিচে ফেললে কেন? আপনি আমার অতি প্রিয় ড্রয়িং রুমের উপর এসব রেখেছেন কেন? তাতে প্রবলেমটা কি? না, রাখতে পারবেন না এসব নোংরা কাপড়। ছি, কি আমার কাপড় নোংরা? লিসেন, তোমার চেয়ে বেশি পরিষ্কার আমার কাপড়। নিজে একটা নোংরি হয়ে আবার আগুনকে তুমি নোংরা বলছো? এখনই ফ্লোর থেকে কাপড় তুলো আর ধুয়ে দাও, রেগে মেগে বললেন উনি। পাগল, আমি মরে গেলেও এসব নোংরা কাপড় ধুয়ে দেবো না, যত সব। তোমার এত সাহস, আমার কাপড় ধুয়ে দেবে না? দাঁড়াও দেখাচ্ছি মজা। উনি সেই মজা দেখানোর আগে আমি ওনার কাপড় নিয়ে সোজা ওয়াশরুমে। 2 মিনিটে কাপড় কেচে 1 মিনিটে পানিতে চুবিয়ে আধা মিনিটে পানি নিগলে সোজা বারান্দায় নেড়ে রুমে এলাম। আর প্রচুর হাঁপাচ্ছি। নিজের কাপড় নিজেই কখনো ধুইনি, আর এই বজ্জাত ছেলে আমায় কামলা বানিয়ে দিল।
সবাই দেখো সুব্রতা জান্নাত খুশবু এখন কামলা হয়ে গিয়েছে। উনি আরাম করে সোফায় বসতে বসতে বললেন, যাও এখন এক কাপ কফি নিয়ে এসো গো। পারবো না। উনি ধীরে ধীরে সোফা থেকে উঠে আমার দিকে এগোতে লাগলেন, আর আমি পিছন যেতে যেতে মাথায় খেলাম একবারই। আউস বলে যেই না দাঁড়াবো অমনি কে যেন আমায় কোলে তুলে নিল। মাই গড! তারপর আমাকে ছেড়ে দিল বিছানার উপর। কোমরে পেলাম ব্যথা। আর গুন্ডাটা আমাকে এই অবস্থায় দেখে হু হা করে কিছুক্ষণ ভেটকা ভেটকি করে রুম থেকে চলে গেল। আর এদিকে প্রচণ্ড ব্যথায় আমি কাঁদছি, মাথা প্রচণ্ড ব্যথা করছে, আর এদিকে কোমর, যত সব। নিজের বাসায় এসে আরও বেশি অত্যাচার সহ্য করতে হচ্ছে আমার। আস্তে আস্তে বিছানা থেকে নেমে বেলকনিতে গিয়ে বসলাম। আকাশটা কেমন মেঘলা, জমাট বেঁধে আছে কালো মেঘের কুঞ্জালো। ফুরফুরে হাওয়া বেসামালভাবে বয়েই চলেছে। লনের ঘাসফুলগুলো কেমন এদিক সেদিক ছিটকে যাচ্ছে। আর পাহাড় সমান অভিমান নিয়ে আমি মুখ ফুলিয়ে বসে রইলাম। একবারের জন্য উঠলাম না, কিছুতেই ভালো লাগছে না। গোধূলি বিকেল, পূর্ব দিকের আকাশ কেমন কালচে লাল হয়ে আছে। গুড়ি গুড়ি বৃষ্টিতে গাছগাছালি ভিজে চুপচাপ। রাস্তাঘাট কেমন পিচ্ছিল দেখাচ্ছে। আমি সেই তখন থেকে বসে আছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই রুমে চলে এলাম। আশ্চর্য, এতক্ষণ হয়ে গেল কেউ আমার খোঁজ নেয়নি। ভাবনার খাতা কাটিয়ে রুমে এলো আবরাস গুন্ডা। কিছু বোধ হয় খেয়ে এসেছে, মুখের পাশে খাবার লেগে রয়েছে। আমাকে দেখে একটা শয়তানি হাসি দিল। তাতে আমার প্রচণ্ড রাগ হলো। আমি চুপ রইলাম, কথা বলার একদম ইচ্ছে হচ্ছে না, আর বলতেও চাই না। বাড়ি আমার, অথচ সবাই আমাকে ফেলে রেখে।